শুনুন, এই পর্যন্ত বরাদ্দ পাইছে 29, 29.5 কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে উনছিলাইনি কেউ টাকা পায়। আমার এমপি হিসাবে আমার সম্মানী কত? 1 লাখ। আমি যে সম্মানী ভাই আগে উনছিলাইনি। আগে এমপি বলতে এমন ভাবে ভাই লাগাই আসছে, বোঝা যায় এরা আমরা বড় বিরাট উপকার করতেছে, বোঝা যায় এরা বাপের টাকা খরচা করিয়া আমরা তলে খরচা করতেছে। এখন যেই আমি কইলি দিয়ে উনকা এরার কিছু জ্বালা আরম্ভ হয়েছে। তবে আমি কইয়া যাই, হিসাব দিব পরে কিতা কিতা করছি 4 মাসে মাধবপুর। শুধু মাধবপুরে পর্যটন নগরী বানাইবার লেগিয়া অনেক বড় বড়, আপনারা দোয়া করেন 2-3 বছরের মধ্যে মাধবপুরে একটা 5 স্টার হোটেল হইব, 5 স্টার হোটেল। আর হইলে গিয়া আমি কইয়া দিছি, মাধবপুরে যতদিন পর্যন্ত আমি এমপি আছি কোন ধরনের চান্দাবাজি চলতো না। আমার নামে ওই হোক আর অমুকের নামে হোক, কেউ চান্দাবাজি করবা আপনারা আমার বাসা যাইবা গিয়া, আমি এমপি গিরি চাইয়া দিব, তারপরে চান্দাবাজের সাথে কম্প্রোমাইজ করতাম না। এই সাধারণ মানুষের কাছ থেকে চান্দাবাজি করা, ওই সিএনজির কাছ থেকে টাকা নেওয়া, 10 টাকার জায়গা 40 টাকা নেওয়া, ইটা পাইসা মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, আর হইতো না, আর হইতো না। আমি চেষ্টা করবো আপনারা উন্নয়ন কইছিলাম জীবনে একবারই ভোট চাইব, বাকি কোনোদিন যদি আবার এমপি হইতাম চাই, আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিয়ে আইবা। তবে পড়াশোনা করার লাগবো। আমি ব্যারিস্টার না হইলে, আমি পড়াশোনা না করলে কত বড় বিমান দিয়ে ফেলাইতাম না মাটির। আজকে পড়ালেখা করছি দেখে অত মোটা বিমান দিয়ে ফেলাইছি না আমি মাটির। আপনারা দোয়া সহযোগিতা লিয়ে ফেলাইছি না। আমি চাই পড়ালেখা করে আরেকটা গোলা মাধবপুর তৈরি হইতো, ওই জায়গায় আমারে বিদায় দিত, হইতো তোর চাপ তোমার বহুত হইছে, তুমি যাও, আমি এমপি হইতাম। আমি খুললিয়া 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 তারে আমি সংবর্ধনা জানিয়ে এই মাইরে ভাই আমার বয়স হয়েছে, তুই লইয়া যারে ভাই। কারণ এটা এমপি হইবার পর 4 মাসে মানছে কইছেন এমপি লেভেলে কচি মুরগি দেখান যায়। আমি 4 মাসে খাইতাম তো দূরের কথা, আমার 11 কেজি ওজন কমছে। এরপর আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই বুড়া বয়সে গত শুক্রবারে গোল করছি পঞ্চগড়, আর আজকা কি কপাল বিয়ানীবাজারের বিরুদ্ধে একটা করে লিছি। আমি চাই এটা দেখিয়া তোমরা অনুপ্রাণিত হও, আর একসাথে আমরা ইতিহাস তৈরি করবো। এবং চুনারুঘাট আপনারা একটু নিজের প্রতি বিশ্বাস রাখুন। 100টা ইন্ডাস্ট্রি মাধবপুরে চয়েস করছে।